মনে রাখবেন, কারো বিষয়ে না জেনে না বুঝে সমালোচনা করবেন না। হ্যাঁ, কারণ একজনের বিষয়ে আপনার সমালোচনা করার কোনো রাইট নেই। হ্যাঁ, কারণ এটা খুব খারাপ একটা জিনিস। তাই মানুষের সাথে কথা বলার আগে চিন্তা বিবেচনা করে কথা বলবেন। কারণ একটা মানুষের বিষয়ে আপনি কখনো খারাপ মন্তব্য করার অধিকার আপনার নাই। আপনাকে কেউ এই অধিকার দেয়নি। এই জিনিসটা আপনি সবসময় মনে রাখবেন। আপনি যদি একটা মানুষের সম্পর্কে সমালোচনা করেন, এটা কখনো ভালো জিনিস না। এটা কখনো ভালো জিনিস না। সমাজে কখনো সমালোচনার ব্যক্তিদের কেউ পছন্দ করে না। এই জিনিসটা সব সময় মনে রাখবেন। কারণ আমাদের ভিতরে সব সময় একটা বদ অভ্যাস আছে, আমরা মানুষকে নিয়ে সমালোচনা করি। সে কেন, তার নিয়ে সমালোচনা করে কি আছে? যে যেমন তারে তেমন থাকতে দিই, এতে আমাদের কোনো সমস্যা নেই। একটা জিনিস মনে রাখবেন, আপনি যার নামে সমালোচনা করতেছেন, যার কাছে যখন ওই লোকটা থাকবে না, তার নামে আপনি সমালোচনা করবেন না, এর কোনো গ্যারান্টি আছে? না, এর কোনো গ্যারান্টি নেই। তখন ওই লোকটাও মনে মনে ধরে নেবে, যখন ওই লোকটাও থাকবে না বা উনিও থাকবে না, তখন আপনি তার নামেও সমালোচনা করতে পারেন। এটাই স্বাভাবিক। তাই মনে রাখবেন, সমালোচনার ব্যক্তিদের সমাজে কখনো কেউ পছন্দ করে না। তারা সব সময় মানুষের অপ্রিয় হয়ে থাকে। তাই মানুষের সাথে কথা বলার আগে সুন্দর করে চিন্তা বিবেচনা করে কথা বলুন। হ্যাঁ, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা জানি আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যায়, মানুষের সাথে কথা বলতে বলতে আরেকজনের নামে সমালোচনা এসে পড়ে, কিন্তু বাট এই জিনিসটা কখনো করবেন না। এই জিনিসটা সমাজের ক্ষেত্রে খুব খারাপ একটা জিনিস। আর এই সমালোচনা ব্যক্তিরা সমাজে সবার সাথে মিশতে পারে না। হ্যাঁ, তারা মানুষের সাথে মিশে, জিনিসটা ভালো, কিন্তু মাঝে মাঝে তাদের সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না। কেন রাখতে চায় না জানেন তো? কারণ সমালোচনার ব্যক্তিদের সাথে সবাই কথা বলতে একটু কেমন ঘৃণা বা কেমন আপত্তিকর মনে করে। এটাই স্বাভাবিক। আপনি হই বা আমি হই, আমার নামে যদি একজন সমালোচনা করে, নেক্সট টাইম যখন আমার কানে আসবে উনি আমাকে নিয়ে সমালোচনা করছে, তখন তাকে আমি কিন্তু ভালো চোখে দেখব না। এটাই কিন্তু স্বাভাবিক। তাই নিজের সম্মান নিজেই বজায় রাখবেন। মনে রাখবেন, পারলে মানুষের নামে গুণ গাবেন, আর যদি মানুষ কোনো দোষ করে তাকে সরাসরি বলবেন, তোমার এটা হয় নাই, এটা ভুল হয়েছে। আর যদি তার কোনো কিছু আপনি সুন্দর বা কোনো কিছু একটা ভালো কাজ দেখেন, তাকে ওখানেই আপনি সুন্দর করে তাকে সম্মান করুন। হ্যাঁ, তাহলে লোকের কাছে আপনি ভালো থাকবেন আর ভালো মানুষ হিসাবে গড়ে উঠবেন। এটাই স্বাভাবিক।
তাই মানুষকে নিয়ে কখনো সমালোচনার ভিতরে যেয়েন না। সমালোচনা ব্যক্তিদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই পছন্দ করে না। এটা যেমন ইহকালেও যেরকম একটা অপছন্দনীয় জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পরকালেও ঠিক তেমনই একটা অপছন্দনীয় জিনিস। তাই মানুষের সাথে সুন্দরভাবে সম্পর্ক রাখুন, পারলে মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলুন, যাতে যার সাথে দেখা হবে ওই লোকটা আপনাকে বলতে পারে, ভাই চল এক কাপ চা খাই। মানুষের সাথে এরকম সম্পর্ক গড়বেন। হ্যাঁ, পারলে আপনার সাথে সে লোকটা দাঁড়িয়ে 2টা মিনিট কথা বলার সময় যেতে পারে, ওইরকম একটা সম্পর্ক গড়ে তুলুন। তাহলে আপনি নিজের থেকে একটা তৃপ্তি পাবেন, হ্যাঁ ওই লোকটা আমার সাথে একটা সুন্দর করে সম্পর্ক গড়ে তুলছে। তাছাড়া মানুষের নামে সমালোচনা করার আপনার রাইট নাই, আপনাকে কেউ অধিকার দেয়নি। হ্যাঁ, কেউ দোষ করছে আপনি চুপ থাকেন না, কি দরকার তার নামে মানুষের কানে ঘুরে বেড়ানো, এই সমস্ত আজে বাজে কথা বলার। এই সমস্ত মানুষ পছন্দ করে না। আমাদের সমাজে কিছু কিছু লোক আছে ভাই, আমরা জানি, মানুষ কানে কথা না লাগানো পর্যন্ত তার পেটের ভাত হজম হয় না। দরকার নেই আমাদের এই সমস্ত জিনিস। মানুষের সাথে ভালো মতো সম্পর্ক গড়ে তুলুন। হ্যাঁ, এতে মানুষ আপনাকে সুন্দরভাবে ভালোবাসবে, আপনাকে মূল্য দেবে, আপনাকে সম্মান করবে। তাই কখনো কারো নামে সমালোচনা করবেন না, এতে আপনার ক্ষতি। এই জিনিসটা সবসময় মনে রাখবেন। মনে রাখবেন, একজনের নামে মিথ্যা অপবাদ দেওয়ার আপনার কোনো অধিকার নেই। হ্যাঁ, এই অধিকার সমাজ আপনাকে কখনো দেয়নি, মনে রাখবেন। কারণ এই সমাজে সবাই চাই ভালো মতন বাঁচতে, কেউ চায় না যে একজনের দোষ আরেকজন লুটে বেড়াক। তাই নিজের চরকা সবসময় তেল দেবেন, কখনো অন্যের চরকা তেল দিবেন। হ্যাঁ, এতে মানুষ আপনাকে পছন্দ করবে। নিজের গুণ কখনো নিজে গাবেন না। পারলে ভালো কাজ করবেন, না পারলে করার দরকার নেই। পারলে মানুষের উপকার করবেন, না পারলে কাউকে উপকার করার দরকার নেই, চুপচাপ বসে থাকুন। হ্যাঁ, এটা একটা বাস্তব কথা। কখনো কারো নামে সমালোচনা করে মিথ্যা কথা বলবেন না, এই সমস্ত জিনিস ভালো না। আপনাকে একটা হাদিস বলি। একদিন এক লোক সকালে ঘুম থেকে উঠে, উঠার পর অফিসে যায়, পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ পড়ে, সারাদিন কঠোর পরিশ্রম করে। কিন্তু দিন শেষে যখন সে তার বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে বসেন, তার যত কলিগ বা আত্মীয় স্বজনের যত সমালোচনা সব কিছু উনি তখন তুলে ধরেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে 5 ওয়াক্ত নামাজের প্রতিদিন যে সওয়াবটা পায়, তখন তার ওই সওয়াবটুক তার যাদের নামে সমালোচনা করছে সব কিছু তাদের কাছে ভাগ করে দিয়ে দেয়। তখন মনে করেন এর থেকে হতভাগা ব্যক্তি দুনিয়ার কে আছে?
তাই মানুষের নামে কখনো সমালোচনা করবেন না। হ্যাঁ, কখনো সমালোচনা করবেন না। কথাটা সব সময় মনে রাখবেন। এই সমালোচনা করার অধিকার আপনাকে কেউ কখনো দেয়নি, এই জিনিসটা আপনি মনে রাখবেন। হ্যাঁ, এই অধিকারটা কেউ আপনাকে দেয়নি, তাই সমালোচনা বাদ দিন।